নমস্কার, চিকেন কারি তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন। আজ আমি ধাবা স্টাইলে চিকেন কারি রেসিপি খুব সহজে প্রত্যেকটা স্টেপস এবং সূক্ষ্ম সূক্ষ্ম টিপসের সাথে দেখাবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে যে যে উপকরণ লাগবে সেগুলো দেখে নিই। চিকেন, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং একটা টমেটো। আমি এখানে 300 গ্রাম মতন চিকেন নিয়েছি। এরপর চিকেনটা ম্যারিনেট করার জন্য 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, কিছুটা সর্ষের তেল এবং 1.5 চামচ মতন টক দই নিয়ে নেব। আর তার সাথে নেব 1 চামচ মতন ধনে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়ো আলাদা করে নিচ্ছি না, যেহেতু গরম মশলার সাথে জিরে অলরেডি দেওয়া থাকে। এরপর খুব ভালো করে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। মাংসটা ম্যারিনেট করে প্রায় 30 মিনিট মতন রেখে দিতে হবে। এই সময় আমরা বাকি মশলাগুলো কেটে নেব। প্রথমেই পেঁয়াজটাকে খুব ভালো করে সরু সরু করে কেটে নিতে হবে। তারপরে আদা রসুনটাকে পেস্ট বানিয়ে নেব এবং টমেটোটাকেও পেস্ট বানিয়ে নেব। আর সাথে দুটো এলাচ, দুটো দারচিনি এবং একটা তেজপাতা গোটা মশলা হিসেবে ব্যবহার করছি। এরপর গ্যাসে একটা কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে এলে তাতে সর্ষের তেল নিয়ে নেবেন। আমি এখানে অল্পই সর্ষের তেল ব্যবহার করছি, যেহেতু আমার মাংসটাতে কিছুটা চর্বি রয়েছে। এরপর আপনারা আলু খেতে চাইলে পিস পিস করে কেটে রাখা আলুগুলো এই তেলে ভেজে নেবেন। আলুর সাথে একটু হলুদ এবং সামান্য একটু নুন দিয়ে দেবেন এবং আলুটা খুব ভালোভাবে লাল লাল করে কড়া কড়া করে ভাজা হয়ে গেলে আলু ভাজাটাকে তুলে রেখে দিতে হবে। 5 মিনিট হাই ফ্লেমে আলুটা ভাজলেই আলুগুলো রেডি হয়ে যাবে। এরপর আলুগুলো তুলে নিয়ে ওই তেলেই আমরা গোটা গরম মশলাগুলোকে দিয়ে দেব। আমি এখানে তেজপাতাটাকে ভেজেই তুলে নিচ্ছি, কারণ আমার কড়াটা ছোট, যাতে তেলটা সাইডে না ছেটকায় এবং পেঁয়াজগুলো লেগে না থাকে, তাই আমি ওটা তুলে নিলাম। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো তেলের সাথে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিট পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবেন। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে সেই সময় বেটে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে। এরপর খুব ভালোভাবে আদা রসুন পেস্টটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে এবং 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা উড়ে গেলেই বেটে রাখা টমেটোটা এর সাথে মিশিয়ে দেবো এবং হাফ চামচ মতন লবণ মিশিয়ে দেবো। এরপর খুব ভালোভাবে এই টমেটো বাটা মিশ্রণটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিট মতন রান্না করতে হবে। যখন দেখবেন টমেটো থেকে এইভাবে তেলটা ছেড়ে দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমরা ম্যারিনেট করে রাখা চিকেনটা মিশিয়ে দেব। এখনও পর্যন্ত আমরা জল ইউজ করিনি এবং এরপর আর লবণ বা অন্যান্য কোনো মশলাও ইউজ করার প্রয়োজন হবে না। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটাকে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটা ডিশ বা প্যান ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রান্না হওয়ার জন্য ছেড়ে দেব।
7-8 মিনিট পর ঢাকা খুললেই দেখতে পাবেন মাংস থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এরপর মাংসটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তেলটাকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপরেই ঢাকা খুললে দেখতে পাবেন মাংসটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে এবং খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমাদের ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দিতে হবে এবং আপনারা যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ মতন জল দিয়ে দেবেন। আমি এখানে হাফ গ্লাস জল নিয়েছি। এরপর জলটা খুব ভালোভাবে মিশিয়ে মাংসটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটার জন্য ছেড়ে দেব। 10 মিনিট পর ঢাকা খুললেই দেখতে পাবেন ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসছে এবং আমাদের মাংসের ঝোল খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই স্টেজে কিছু ধনেপাতা এখানে মিশিয়ে নিতে পারেন। আমি ধনেপাতা নিয়ে এসেছিলাম কিন্তু মেশাতে ভুলে গেছি। যাই হোক, তো এখন আমাদের মাংস রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছিল। আপনারাও বাড়িতে একবার ট্রাই করুন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন ভবিষ্যতে এরকম আরও ভিডিও ও রেসিপি দেখার জন্য। ধন্যবাদ।